তাহলে কি বুঝলাম, ইসলাম কারা পৌঁছে দিয়েছে? এই দুশো বছর হয়নি যাদের জন্ম, এরা পৌঁছেছে, তাই তো? ইতিহাস খোলেন, যারা লাফালাফি করছে, চিল্লা চিল্লি করছে, আজ থেকে দুশো বছর আগে এদের কোনো অস্তিত্ব ছিল না, এদের কোনো অস্তিত্ব ছিল না, কেননা জন্মই তো হয়নি। আমাদের পূর্বপুরুষেরা দুশো বছর আগে এদের নাম শোনেনি, শুনবে কি করে? জন্মই তো হয়নি। যা কিছু সবই নতুন করে জন্ম নিয়ে ফিতনা ছড়ানো হচ্ছে। সতর্কতা অবলম্বন করবেন, মনে রাখবেন একটাই দল আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আজও পর্যন্ত জারি রয়েছে, আল্লাহ জিন্দা রেখেছেন। একটাই দল, হক দল, সত্য দল। এই দলটির নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। একবার জোরে হয় না সুবহান। যে দলের অনুসারী আপনি আমি, এ দলটি হলো নাজি দল, নাজাত প্রাপ্ত দল। এই দলটা আমার নবী পাক এবং তার সাহাবে কেরাম হুজুরগণের দল। একবার জোরে হয় না? আরো জোরে হয় না? সেই দলের অনুসারী আপনি আমি। ইসলাম এই সকল ব্যক্তিবর্গ পৌঁছেছেন। কিভাবে পৌঁছেছেন? তাদের মেহনতটা কতটা ছিল? এতটা সহজ ছিল না তাদের ইসলাম পৌঁছে দেওয়াটা, এতটা সহজ ছিল না, অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। কালেমা দাওয়াত দিতে এসেছেন গরিব নওয়াজ মাইনুদ্দিন চিশতি আজমেরি, কথা ঠিক না ভুল গো? চল্লিশ জন সঙ্গী, আমার সবাই জানা আছে। একটা জায়গায় বসেছেন, বসতে পর্যন্ত দেয়নি। কথা বুঝছেন নি? বসতে পর্যন্ত দেয়নি। এসে হাজির, সরে যাও, আমাদের উট বসবে। হাই রে হাই, এত জমিন ফাঁকা আছে, ওখানে বসাও না, না এখানে বসবে, তোমরা ওঠো। উঠে গেলেন, উট বসলো। উঠেছিল আর কেন উঠেনি? বুঝতে পেরে গেছে, অনেক ঠেলা গুঁজা করে উঠছে না, ভুল হয়ে গেছে, বাবা মাফ করে দিন, আপনাকে চিনতে পারেনি। আমার গরিবে নামাজ ক্ষমা করে দিলেন। একটা চাবুক মারতে হয়নি, উটগুলো নিজে থেকেই উঠে দাঁড়িয়ে গেল। জোরে হয় না সুবহান। এরকম অনেক ঘটনা আছে, এরকম অনেক বলতে পারি আপনাকে, আমি সংক্ষেপ করি। তো তাদের মেহনতটা কেমন ছিল? হঠাৎ করে মসজিদ জন্ম নিল আপনার গ্রামে, আপনার মাথায় হঠাৎ টুপি চলে এলো, কি ভাবছেন আপনি? এটার পেছনে কত কুরবানি রয়েছে সেটা দেখেন, কত ত্যাগ স্বীকার রয়েছে, কত মেহনত আছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরাম হুজুরগণের কত রক্ত ঝরেছে।
স্বয়ং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হকের কালেমা বলেছিলেন বলে নিজের জন্মভূমি ত্যাগ করতে হলো। রাতের অন্ধকারে নিজ জন্মভূমি ছেড়ে মদিনাতে হিজরত করতে হলো। মদিনায় চলে গেছেন। মক্কার মানুষগুলো সব এবার চিন্তা করছে, মুহাম্মদ আমাদের হাতের গোড়ায় ছিল, ওকে আমরা দেখতে পেতাম, ওর পদক্ষেপ সম্পর্কে জানতে পারতাম, এখন তো আমাদের হাতের গোড়ায় নেই, কি করছে জানিও না। ও মদিনাতে একদিন দল তৈরি করে আমাদের মক্কাতে আক্রমণ করবে, আমাদের কাবাটা কেড়ে নেবে, তখন আমরা কি করব? যদি আমাদের কাবা যদি আমাদের দখলে না থাকে আমরা করবোটা কি? ঠিক যেমন এখন ইসরায়েল করছে, বাইতুল মুকাদ্দাসটাকে দখল করে রেখেছে না? কথা বলে না কেন? নিজেদের দখলে রেখেছে। তো আমাদের হাতে যদি কাবা না থাকে আমরা করবোটা কি? সব মানুষজন আসবে, আমরা কাবার খিদমত করতে পারবো না, কাবার মেহমানদের খিদমত করতে পারবো না। কুফারে কুরাইশেরা তো ওই ওয়াকাজের মেলাতে যে মানুষগুলো আসতো, পুণ্যার্থী যারা আসতো, তাদের সেবা করতো। তো আমাদের হাতে যদি কাবা না থাকে আমাদের নেতৃত্ব চলে যাবে। কথা ঠিক না বলবো? আমাদের কর্তৃত্ব চলে যাবে। মুহাম্মাদকে আটকাতে হবে। কিভাবে আটকাবো? শেষ করে দাও, আমার নবীকে শেষ করে দেবে, দুনিয়া জমিন থেকে মুছে দেবে। দল তৈরি করলো একটা, এক কাজ করো, তোমরা মদিনাতে যাও, গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝাও যে মক্কার মানুষেরা ভুল বুঝেছিল, আপনার উপরে অত্যাচার করেছে, আজকে তারা ভুল বুঝতে পেরেছে, আপনাকে চাই, তারা আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়বে, আপনি ফিরে আসুন।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, খুব সংক্ষেপে আলোচনা খেয়াল করে শুনে রেখে দিন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মানুষেরা একটা দল প্রেরণ করলো। এই দল মদিনাতে আমার নবী পাকের দরবারে হাজির হয়ে আমার নবী পাককে বোঝাতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি মক্কা জমিনে ফিরে চলুন, আপনার জন্মভূমিতে ফিরে চলুন। মক্কার মানুষেরা আপনাকে ভুল বুঝে আপনার উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, আজ তারা নিজেদের ভুলটা বুঝতে পেরেছে, তারা আপনার হাতে হাত দিয়ে ঈমানের কালেমা পড়তে চায়, সেই জন্য আমাদেরকে মদিনা জমিনে পাঠিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ফিরে চলুন, আপনার জন্মভূমিতে ফিরে চলুন। ও নওজওয়ানেরা, ঠিক এই মুহূর্তে আমার রব্বুল আলামিন আল্লাহ পাক তার হাবিবকে আটকে দিলেন।
আমার হাবিব, আপনি যাবেন না এখন, আপনি এখন যাবেন না। কেন? কেননা এই মুহূর্তে যদি আপনি মক্কায় যান, মদিনা ছেড়ে গেলে, মদিনাতে এখন দ্রুত গতিতে ইসলামের প্রচার হচ্ছে, ইসলামের প্রসার হচ্ছে। মদিনার মানুষেরা আসে আর হাত বাড়িয়ে কালেমা পড়ে যায়। একবার জোরে হয় না সুবহান। আপনি মক্কায় চলে গেলে তাহলে মদিনাতে ইসলাম প্রচারটা ব্যাহত হবে। যদি তিন দিন টাইম লাগে, ধরে নেন মদিনা থেকে মক্কায় যেতে যদি তিন দিন টাইম লাগে, কম করে একশোটা লোক তো কলেমা পড়বে। কথা ঠিক না বলবো? এই তিন দিনে তো লস হবে না লাভ হবে? ইসলামে লস হয়ে যাবে। কাফের এবং মুশরিক এদের এবং আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামের মাঝখানে আমার আল্লাহ সব সময় অন্তরায় হয়েছিলেন। একবার জোরে হয় না সুবহান। আমার হাবিব আপনি এখন যাবেন না।
এমন অবস্থা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবা হুজুরকে ডাক দিলেন, যায়েদ ইবনে ওয়াসা, খুবাইব ইবনে আদি সহ আর কয়েকজন সাহাবী, মোট দশ জন সাহাবা হুজুরকে ডাক দিলেন। আমার নবী তাদেরকে জড়ো করে হযরত খুবাইব ইবনে আদিকে লিডার বানিয়ে দিলেন, নেতা বানিয়ে দিলেন।
এই কতজনের দল একটু তাড়াতাড়ি বলেন, কতজন বললাম? কেউ শুনেনি। দশ জন। কতজন? দশ। তাদের মধ্যে নেতার নাম কি? খুবাইব ইবনে আদি। আমি একটু জিজ্ঞাসা করবো, সিম্পল বকতে পারবো না। নেতা একজন খুবাইব ইবনে আদি, তার সঙ্গে কতজন আছে? নয় জন হয়ে গেল, টোটাল দশ জন। আচ্ছা, এই দশ জনের দল, তাদেরও নেতার দরকার আছে? এটা বলেন তো, দশ জনের আবার নেতার দরকার আছে? ছোট্ট একটা দল, এইখানে আবার কি নেতা? সবাই আলোচনা করলেই তো হয়ে যায়, হয় না হয়নি? আজকে দিনে মুসলমানের দিকে তাকান, এদের কোনো নেতা নেই। কথা ঠিক বলছি না ভুল গো? আমাদের নেতা আছে? আমরা তো কোনো নেতার অনুসারী নয়, কোনো নেতা রাখিও নি আমরা, আমাদের কোনো নেতা নেই। কিন্তু সেই দিন আমার নবী বুঝিয়ে দিলেন, দল যতই ছোট হোক কিংবা বড়, নেতা থাকাটা জরুরি। একবার জোরে হয় না সুবহান। আজকে আমার জাতি পুরো বিশ্ব জুড়ে লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত, যেখানেই যায় এরা হোঁচট খায়। কেন জানেন? কেননা এদের নেতা নেই। কথা ঠিক বলছি না ভুল গো? এদের নেতা নেই। নেতা নেই বলেই তো তুমি আজকে মার খাচ্ছ। তুমি নেতার অনুসারী হও, মনে রাখবে তোমার নেতা যত পাওয়ারফুল তুমিও তত পাওয়ারফুল। নেতা দুর্বল তো তুমিও দুর্বল। কোন এক জায়গায় গিয়েছেন, ধরেছে, কোথা থেকে এসেছিস? আপনি বলছেন আমি অমুক নেতার লোক। সেই নেতাকে সে চেনেই না, বলবে ধর একে আগে। আর যদি কোনো পাওয়ারফুল নেতার নাম বলে আমি অমুক নেতার লোক, বলবে ওই ছেড়ে দে। কথা ঠিক বলছি না ভুল? মাথায় ঢুকছে? নেতাকে শক্ত করেন, নেতার হাতটাকে মজবুত করেন। নেতা যত পাওয়ারফুল আপনিও তত পাওয়ারফুল। নেতা থাকতে হবে না হবে না?
মুসলমান আপনার নেতা থাকতেই হবে, নেতার অনুসরণ আপনাকে করতেই হবে। যারা হাদিস শরীফ পড়েছেন আমার ওয়াজের সঙ্গে অবশ্যই একমত হবেন, কেননা হাদিস শরীফ আমিও পড়েছি, সেখান থেকে যেটা বুঝেছি মুসলমানের যদি নেতা না থাকে তাহলে এ দলটা ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। আপনি যদি পথভ্রষ্ট হয়ে যান আপনাকে আটকানোর মতো কেউ নাই, আপনাকে সঠিক রাস্তা বলে দেওয়ার মতো কেউ নাই। পথ প্রদর্শক না থাকার কারণে আপনি গুমরাহি হয়ে জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য মুসলমান তোমার নেতা থাকাটা জরুরি।
কথা ঠিক বলছি না বল? হ্যাঁ, এমনও গেছে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনের একটা দল বানিয়েছেন। কতজনের বললাম? তিনজন। তাদের মধ্যেও একজনকে নেতা বানিয়েছেন। আরো একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তিনজনের দলে একজন নেতা। এই আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন, আল্লাহু আকবার, গিয়ে দেখছেন কেউ আসেনি, ইমাম আছে আর আপনি আছেন, কেবল দুজন। এই বলেন তো এখানে নেতা থাকবে? হ্যাঁ না বলেন না? নেতা দুজনের আবার কি করে নেতা হবে? আপনি জামায়াতের নামাজ আদায় করতে চান, ওখানে নেতা থাকবে? এ মনে হচ্ছে না নামাজ টামাজ পড়ে না নাকি? হ্যাঁ থাকবে নি? দুজন মিলে জামাত করছেন, আমার নবী জানিয়ে দিলেন ওই দুজনের মধ্যেই একজনকে নেতা হতে হবে। একবার জোরে হয় না? আস্তে করে হয় না? ইমাম মানে কি? তো ওই দুজনের মধ্যেও একজনকে ইমাম হতে হবে, নেতা হতে হবে। আর আমরা আমাদের নেতাগুলো নাম কা ওয়াস্তে নেতা, ইমাম মানে নেতা, ওই নামের নেতা রয়ে গেল। এদের নেতৃত্ব চলবে ওই মসজিদের চার দেওয়ালের ভিতরে, এর বাইরে এদের কোনো নেতৃত্ব রাখিনি। কথা ঠিক না বলবো? আর যদি এরা ছিটকে মসজিদের বাইরে বেরিয়ে নেতৃত্ব দিতে যায়, আপনি তখন ফতোয়া দেবেন, তুমি ইমাম সাহেব এইখানে কেন বেরিয়েছো? যাও, তোমার নেতৃত্ব এই মসজিদের চার দেওয়ালের ভিতরে, এখানে কেন এসেছো? কথা ঠিক বলছি না ভুল গো? মাথায় ঢুকছে না মনে হচ্ছে কথা।
নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, জি হ্যাঁ, হযরত খুবাইব ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী নেতা বানিয়ে দিলেন, আমির বানিয়ে দিলেন। অতঃপর আমার নবী অর্ডার করলেন, ও খুবাইব বেরিয়ে পড়ো, মক্কা জমিনে ইসলামের খিদমত করতে হবে।